আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি র্যাকেট দেখাবেন?
বাসের সব অরিজিনাল র্যাকেট থাকবে, সব বিএসএর টাটানের মাল থাকবে, ম্যাক্স বল থাকবে, আর হচ্ছে ইউনেক্স থাকবে, অ্যাশওয়ে থাকবে, হ্যাঁ, তারপর হচ্ছে লিনিং, সব অরিজিনাল ভাই।
সব অরিজিনাল?
আর দামা কভার থাকবে, ঠিক আছে, একদম দামা কভার থাকবে, ঠিক আছে।
হুম হুম।
যেহেতু মুন্না ভাই পুরান, আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার থাকে, ঠিক আছে, অল টাইম অলমোস্ট কাস্টমার থাকে।
ওকে।
সুযোগ জেলার থেকে তো মানুষ আসে ভাই। দেখেন গ্রিপ, আমি তো গ্রিপ লাগানোর সুযোগ কিন্তু পাই না ভাই।
হুম।
দেখেন আমরা লাগাই দিই, আপনি দেখেন, এটা কিন্তু অরিজিনাল 13 ম্যাক্স, এসি পাওয়ার 13 ম্যাক্স কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ
হুম
ভাই, এমন সময় গেছে 1-200 গ্রিপ লাগাইতাম, বড় ভাই বিক্রি করতো, আমরা শুধু লাগাইতাম, ঠিক আছে।
হুম।
আর কিছু কিন্তু থাকবে না, সবই কিন্তু বিক্রি হয়ে যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আর 16 ডিসেম্বর উপলক্ষে না ভাই, আজকে শুধু শুক্রবার ধামাকা দিচ্ছি আমরা, শুক্র শনি, ঠিক আছে, শুক্র শনি রবি 3 দিনের ধামাকা কিন্তু এটা, ঠিক আছে, স্পেশাল ধামাকা দিয়ে দিয়ে দিব আজকে।
ফ্রাইডে ধামাকা। হুম।
এই যে দেখেন, আর ভাই যে স্টিমটা দিচ্ছি আমরা, এটা প্রত্যেকটা ভিএস এর সাথে বা যে কোনো র্যাকেট দামি সাথে, মানে অরিজিনাল র্যাকেটের সাথে ফ্রি ফ্রি পাবেন, মানে অ্যাডজাস্ট করা হবে।
ওকে।
এই দেখেন আমি দেখাই দিই আপনাদের, এই যে ভাই, এই যে হচ্ছে ছেলে, হ্যাঁ চায়না, এ হচ্ছে ছেলে আর এ হচ্ছে আব্বু।
ছেলে। হুম। ওকে।
চায়না প্রো নতুন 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 আসছে, ঠিক আছে, একদম পুরো অরিজিনাল কিন্তু বারকোড সহ চায়না প্রো।
স্ট্রিং এর আব্বু। হুম
মানে গাড়ি করতে আসলে 500 টাকা পড়বে, 500 থেকে 600 টাকা। এটা গাড়ি করতে আসলে আপনি 350 রাখি, 400 রাখি, ঠিক আছে।
হুম।
আর একটা আছে বিজি 7, যার ভালো লাগবে বিজি 7টা করবেন। এই যে বিজি 7 অরিজিনালটা কিন্তু, হ্যাঁ, স্টেচ করা যায়, প্রত্যেকটা এটা স্টেচ করতে পারবেন, যে এখানে স্টেচ করতে পারবেন, যে প্রত্যেকটা আমার স্টিম এটাই কিন্তু, ঠিক আছে।
এটা অরিজিনালটা। হুম হুম হুম।
তারপরে আরো স্টিম আছে ভাই শর্ট, ওটার তো কিন্তু আরো ভালো কিন্তু, এগুলো সব সাউন্ড স্টিম ভাই, ঠিক আছে।
আচ্ছা, শর্ট কোম্পানি। হুম।
তো যারা নেবেন, এই দেখেন সাউন্ডটা দেখেন আপনারা, এই দেখেন সাউন্ডটা দেখেন,
ঘন্টা।
স্কুলের ঘন্টা ভাই, ঠিক আছে, ছুটি, ঠিক আছে। এরকম ভাই আপনারটা। আর প্রত্যেকটা র্যাকেটের সাথে কাভার কিন্তু ফ্রি, যা র্যাকেট নেবেন আমাদের কাছ থেকে প্রত্যেকটার সাথে কাভার ফ্রি।
আচ্ছা,
আর কিন্তু লড়াই কিন্তু ফ্রি, এমনকি হেড মার্ক যে কোনো একটা, বা হেড মার্কস না হচ্ছে লড়াই, এটা হচ্ছে জাস্ট আমার দোকান পক্ষ থেকে বা জাহিদ ভাই চ্যানেল থেকে আমরা জাস্ট গিফট, ঠিক আছে, সবার জন্য কিন্তু ভাই, ঠিক আছে।
অরিজিনালের সাথে। হুম
কিন্তু বলতে হবে যে ভাই এটা লটারি দিবেন না বা হেড মার্কস দিবেন না, বলে দিতে হবে, আমরা কিন্তু হাইটা দিব আপনাকে, সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে।
হুম। আর সাবস্ক্রাইব করতে হবে।
তো আমাদের কথা হচ্ছে আপনি র্যাকেট দেবে এখানে আসবে, আমার স্টিল প্রত্যেকটা র্যাকেটের সাথে বিজি গোল গ্রিপ, ঠিক আছে।
হুম।
তারপর হচ্ছে আপনি যে A1 grip, আমরা সবকিছু বলে দিচ্ছি ভাই আপনাকে, দামটা কমায় দিব।
হুম।
আর যাদের অরিজিনাল ভালো গ্রিপ লাগবে আরো, হ্যাঁ, আর অরিজিনাল ভালো গ্রিপ লাগবে, আপনি অরিজিনাল টান গ্রিপ আছে, এই দেখেন বাংলাদেশের মধ্যে সর্বশেষ গ্রিপ, টান গ্রিপ দেখছেন, এক্সট্রা আপনি ওটা দিবেন, ওটা তো ফ্রি।
ওকে, সবচেয়ে ভালোটা। হুম।
যদি এটা একটু লাগাইতে মন চায় আপনি এটা দিয়ে লাগাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
যদি প্রমোশন খেলা, যদি বাজেটের সমস্যা না থাকে, ঠিক আছে, এগুলো আমরা দেখাই না, যারা গ্রিপ কিনতে আসে তাদেরকে আমরা দেই, বা এক্সট্রা যদি ভালো প্লেয়ার হয় তাদেরকে আমরা দেই, ঠিক আছে।
হুম। ওকে।
তো আমরা ভাই কথা বাড়াবো না। জাহিদ ভাই এখানে আসেন, দেখেন বিএস দিয়ে শুরু করবো ভাই এখান থেকে।
হুম।
বিএস এর TMR original fire 1000 fire, এদের 1000 ফায়ার, ঠিক আছে, ফুল অরিজিনালটা, ঠিক আছে।
ওকে, প্রফেশনাল র্যাকেট। হুম
এভেলেবেল র্যাকেট আছে ভাই, ঠিক আছে, যদি ইম্পোর্টার কাছে র্যাকেট আছে ভাই অরিজিনালটা, এটা দেখার কিছু নাই, এটা মাস্টার কপিটাও আছে, কিন্তু আপনার সবাই দেখে নেবেন যে খাঁজ কাটা, ঠিক আছে।
হুম ওকে, স্পাইক
অন্য আদার্স সব পেজ জানি না ভাই, রয়্যাল স্পোর্টস পেজ জানি বা jahid vlogs জানি, যারা দিতে মাত্র 3500 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ কাভার সহ কিন্তু ভাই, হ্যাঁ, কাভার সহ মাত্র ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, কাভার সহ, ঠিক আছে।
3500। ওকে, 1000। হুম
তারপর হচ্ছে আপনার ভিএস এর একটু আনকমন দাম দেখে ভাই, এক কথা বলছি ভাই, আমার এখানে আপনার চা কপি আছে, আসেন না, মুন্না ভাই ডাক ডাক দিয়েছে, না পুরান দোকান ভাই, মন মিললে মিলবো, না মিললে আমরা দেখাই দিব যে 10টা জন ঘুরে আমাদের কাছে আসেন ভাই।
আচ্ছা, হুম
দেখেন এটা হচ্ছে আপনার হলো সাউথম্যান, এটা হচ্ছে সাউথম্যান 77 ভাই, মাত্র ধামাক আগে ছিল 2200, কাভার সহ পড়বে 2000 টাকা ভাই।
হুম হ্যাঁ, 2000।
ব্লেড 8200, 7300, 7300, প্রত্যেকটা ব্লেড কোম্পানি ভাই র্যাকেট ভালো নিতে, আর প্রত্যেকটা র্যাকেট আপনার 30 থেকে 35 টানতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে,
যারা নেবেন মাত্র 2000 টাকা ভাই, ঠিক আছে।
2000।
7 প্রো, 7 এর কাজিন 7 প্রো অরিজিনাল ভাই, এটা বলার কিছু নাই আর, বারবার যদি কপি হবে 1 লক্ষ টাকা পুরস্কার, ঠিক আছে ভাই।
7-এর কাজিন। আচ্ছা,
7 প্রো 2400 টাকা ফুল প্যাকেজ কাভার সহ, ঠিক আছে।
2400।
তারপর চলে যাওয়া হচ্ছে ভাই যে ড্রাগন 11 ম্যাক্স ভাই, অনেক 2-5 বছর বিক্রি করতেছে 11 ম্যাক্স ভিএস এর ড্রাগন এডিশন, আমার কাছে সবথেকে ফেভারিট, মানে আমার কাছে ভালো লাগে র্যাকেটটা, white colour, black and white my favourite ভাই, ঠিক আছে।
11। আচ্ছা, হুম আচ্ছা,
যারা নেবেন মাত্র 2400 টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
2400। হুম
তারপর চলে যাওয়া হচ্ছে দেখেন ভাই, এখানে প্রচুর প্রত্যেকটা র্যাকেট ভাই স্পেশাল প্যাকেজ ভাই। এটা হচ্ছে ভাই ব্লেড 6200 কিন্তু শেষ, 6200 আবার কিন্তু চলে একটু পরে 6200 পাবেন, ওটাও আপনার 2000 টাকা।
শেষ। হুম আচ্ছা, হুম
এটা দেখেন সিলেঞ্জার 630 মডেল ভাই, অরিজিনালটা, ঠিক আছে। যারা নেবেন এটাও আপনার অরিজিনালটা।
হুম
প্রত্যেকটা র্যাকেটের সাথে আপনারা চায়না বিজি 7 না, চায়না প্রো পাবেন, চায়না প্রো যারা দিবেন ভাই মাত্র হচ্ছে 2000 টাকা ফুল প্যাকেজ, 2000 ভাই ফুল প্যাকেজ ভাই।
হুম ওকে, 2000।
খেলুক না ভাই, যেহেতু বিনোদন মাস, 3টা মাস খেলাধুলার মাস, অনেক আপনি র্যাকেট বলেন, ফুটবল বলেন, ব্যাট বলেন, যা বলেন সব সিজন, ঠিক আছে, 3টা মাস।
হুম হুম
আমার কথা হচ্ছে ভাই titan 7 একদম মুড়ির মতো চলে, আজকে জাতির কাজটা মানে মুড়ি বলে নেবেন, মুড়ি, ঠিক আছে, একদম মস্ত মস্ত একদম মুড়ির মতো চলে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, মুড়ি।
titan 7 অরিজিনালটা ভাই, 3টা কালার, কালার পাবেন 3টা, ঠিক আছে।
আচ্ছা, হুম
আরেকটা আছে ভাই আকাশি কালার, আমাদের পলির মধ্যে আছে, পলি আছে, 3টা কালার, যারা নিবেন পড়বে 2000 টাকা কাভার সহ।
2000 কাভার সহ।
যদি কাভার ছাড়া নেন ভাই দামাকে প্যাকেজ দিচ্ছি ভাই 1900 টাকা, 1900 টাকা ফুল প্যাকেজ ভাই।
ওকে, কাভার ছাড়া 1900।
হ্যাঁ ভাই 13 ম্যাক্স 4টা 5টা কালার, ঠিক আছে।
ওকে, হুম
13 ম্যাক্স একটা কালার, একটা কালার, একটা 3টা কালার এখানে, তারপরে এখানে হাতে আছে একটা, 4টা কালার, 5টা কালার ভাই।
হুম আচ্ছা,
13 ম্যাক্স অরিজিনালটা ভাই, শুধু ফ্রেম দিবেন, আমার ফ্রেমের দাম কিন্তু বলি না, আপনাকে ফ্রেমের দাম বলে অন্য কিছু দিয়ে ঠকা দি ভাই, এসবের মধ্যে যাওয়া যাবে না, ঠিক আছে, এসবের মধ্যে যাওয়া যাবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যারা নিবেন তাদেরকে শুধু কমপ্লিট প্যাকেজ ভাই, আর কোনো স্পেশাল কোনো প্যাকেজ হয় না।
হুম
যারা নিবেন পুরো স্পেশাল প্যাকেজ করে দিবেন মাত্র হচ্ছে 2700 টাকা কাভার সহ, আর কাভার ছাড়া হচ্ছে 2600 টাকা ভাই, ফুল প্যাকেজ, ঠিক আছে, 2600 টাকা ভাই।
2700। ওকে,
ইকো ফ্লোরা ইকো ফ্লোরা ভিএস ভাই, ওয়ান কালার, ঠিক আছে, একদম ফুল এমবজ, ফুল এমবজ ভাই।
ইকো ঠিক আছে, অনেক সুন্দর।
এগুলো ভাই বলার কিছু নাই, ঠিক আছে, এগুলো বলার কিছু নাই। যারা দিবেন 2400 টাকা কাভার সহ ভাই, খুবই ইউনিক একটা র্যাকেট ভিএস এর, খুবই ইউনিক র্যাকেট ভাই।
2400 প্রফেশনাল racket.
ওন স্পিড the F9, দেখছেন?
হুম হুম ওকে,
যারা নেবেন ভাই, এটা পড়বে 3000 টাকা দাম ছিল, 2700 টাকা কাভার সহ, আর কাভার ছাড়া পড়বে হচ্ছে 2600 টাকা ভাই, 2600 টাকা, ঠিক আছে, কাভার ছাড়া ভাই, ঠিক আছে ভাই।
2700। ওকে, কাভার ছাড়া। হুম
অ্যাপাস ভাই, এই র্যাকেট গুলো অনেকে বিক্রি করে আমার কাছে, অনেকে ভাই আমার কাছে ভাই হিসাবে মাল বিক্রি করি আমরা, অনেক 2500 3000 টাকা।
হুম আচ্ছা,
যারা নেবেন মাত্র 1800 টাকা কাভার সহ, 1800 টাকা ফুল প্যাকেজ অ্যাপাস ভাই, 30 টাকা নেবেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
1800 টাকা, মানে অরিজিনালটা একদম।
অরিজিনাল র্যাকেট ভাই, এত ভালো ভালো অরিজিনাল আছে তো, মানে মিড রেঞ্জ অরিজিনাল 1800 টাকার মধ্যে অরিজিনাল।
হুম ঠিক আছে, অরিজিনালটা 1800 টাকায়।
এটা আপনি 2500 টাকা আমরা বিক্রি করতে পারবো, যদি ভিডিও দেই 3000 টাকা যাবে ভাই, কিন্তু আমরা ওরকম যাবো না, যেহেতু আমাদের ভিডিও সবাই দেখে, বাংলাদেশের সবাই বলেন, বিদেশে বলেন, বাইরে বলেন, সবখানে দেখে।
হুম আচ্ছা, মানে এত ভালো র্যাকেট। হুম
এখানে হচ্ছে পাইকারি হাজার হাজার র্যাকেট আসে ভাই। আমাদের হোলসেলের মধ্যে একটা দোকান আছে টুইন টাওয়ার মার্কেট নিচে, আর প্রত্যেক বছর অনেকে আছে ভাই ঘুরে, অনেক ঘুরে দেখেন।
হুম
আমি কিন্তু দুইটা খেলি, বুঝছেন?
ওকে, আপনার র্যাকেট?
এটা আমার র্যাকেট, মুন্না ভাই র্যাকেট, আমার র্যাকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
এরকম আওয়াজ আওয়াজ হবে ভাই, ঠিক আছে। নাগিন, এটা আপনি 30 35 বা 40 টান দিবেন, র্যাকেট ভেঙে গেলে আমার, ঠিক আছে।
নাগিন। হুম আচ্ছা,
এটা নাগিন র্যাকেট আছে কিন্তু, হ্যাঁ, খুবই ইউনিক, অহন আছে ভাই, শুধু এক দুই পিস না, অনেক ভাই, 50 পিস আছে, 50 পিস মাত্র পড়বে হচ্ছে 2500 টাকা, ধামাকা 2500 কাপড় সহ, 100 টাকা কম যাই ভাই, 2400 টাকা।
আছে এখনো? আচ্ছা, কিরকম দাম এগুলোর? দাম কিরকম? 2500,
এই যে আরেকটা ইউনিক দেখছেন, আরেকটা ইউনিক নাগিন, আমি নাগিন নাম দিছিলাম ভাই, বিএসএল কটেজ, ঠিক আছে, বিএসএল কটেজ নতুন র্যাকেট 6500, 6500 টাকা, ঠিক আছে।
মাত্র 2400। ঠিক আছে, নাগিন ব্যাট। হুম 6500। ওকে,
এই দেখেন 6500 কটেজ ভাই, এবছর নতুন নতুন র্যাকেট কটেজ 7, কটেজ 7 যারা নিবেন ফুল প্যাকেজ পড়বে ভাই মাত্র 6500, ঠিক আছে, 6500 টাকা।
6500।
তারপর চলে যায় ভাই হচ্ছে ক্রিন ভাই, ক্রিন 8500,
হুম
8500 টাকা। দেখছেন ক্রিনটা, এই দেখেন ক্রিন 8500 টাকা, ঠিক আছে, ঠিক আছে, 8500 টাকা।
ক্রিম। আচ্ছা।
তারপর চলে যায় হচ্ছে ভাই আপনার হচ্ছে এই দেখেন আরেকটা র্যাকেট, এটা হচ্ছে আপনার হলো ক্রিন, হ্যাঁ এটা আপনার ক্রিন র্যাকেট, হ্যাঁ এটা আপনার ক্রিন র্যাকেট, ঠিক আছে ভাই।
হুম এটা তো বর্তমানে অনেক চলতেছে।
প্রচুর চলে, প্রচুর ভাই, মানে এটা কিন্তু প্রফেশনাল র্যাকেট, মানে অফিসিয়াল র্যাকেট, অরিজিনাল গুলি, ঠিক আছে।
আচ্ছা
মিড রেঞ্জ অরিজিনাল বিএসএ কিন্তু অরিজিনাল কিন্তু মুড়ি মাথা চলে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে আসার রিভিউ নিবে, সমস্যা অনেক দূর থেকে আসছে, আইসা কিন্তু কম কিন্তু দিচ্ছে ভাই, সরাসরি আইসা কিন্তু 200 টাকা কম দিচ্ছে।
আচ্ছা, এটা মনে হয় আজকে একটা কাস্টমার নিচ্ছে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন, একটু 100-200 টাকা কম রাখতে পারি ভাই।
ঠিক আছে, দোকান আসলেই হবে।
ক্লিন 70 অরিজিনালটা যারা নিবেন তাদেরকে ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 5500 টাকা, 5500, ঠিক আছে, 5500 টাকা।
আচ্ছা, 5500। ওকে।
তারপর চলে যায় ভাই ডলফিন, এই দেখেন ডলফিন র্যাকেট, ঠিক আছে, ডলফিন র্যাকেট ভাই সব প্যাকেজ দিয়ে দিচ্ছে আপনাদের, ঠিক আছে, একদম ধামাকা ভাই, ঠিক আছে।
হুম ওকে। হুম
এটা হচ্ছে আপনার ডলফিন, এই দেখেন ডলফিন র্যাকেট যারা নিবেন এটা পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা, ঠিক আছে। ডলফিন মাত্র অনেক ইউনিক ভাই, এই বছর নতুন 5000 টাকা ফুল প্যাকেজ পড়বে 5000 টাকা ভাই, ঠিক আছে।
ওকে, 5000 টাকা। ওকে। হুম
তারপর চলে যাওয়া হচ্ছে দেখেন এই পাশে আরো র্যাকেট আছে স্টার উইশ বা স্টার উইশ যারা নিবেন পড়বে 4500 টাকা, 12 রেট, শুধু 100 টাকা কম ভাই, 100 টাকা কম, 4400 টাকা।
ওকে, 4500। হুম ওকে,
আর স্পেশাল ভাবে কিন্তু প্যাকেজ করে দিব ভাই, স্পেশাল ভাবে 4400 টাকা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ফ্রাইডে ধামাকা।
ড্রাগন ডাগরি ভাই 15,000 টাকা দাম ছিল, 15,000, ঠিক আছে?
হুম আচ্ছা,
যারা নেবেন মাত্র 11,500 টাকা, 11,500, ঠিক আছে?
11,500। আচ্ছা,
আর লিভিং র্যাকেট কিন্তু আছে আমাদের কাছে, এক লাখ দাম দিচ্ছিল 70,000 টাকা, 70,000, ঠিক আছে?
হুম,
ওটা কাস্টমার আছে, যদি সেল ডাউন হয়ে যায় সেল ডাউন হয়ে যাবে ভাই, ঠিক আছে? ভাই ম্যাক্স বল সব ভাই মুরগির মতো চলে, ওভেনটেক 90 90 অরিজিনাল ম্যাক্স বল, ম্যাক্স বল কাভার দিয়ে দিবো, অরিজিনাল ম্যাক্স বল কাভার।
ওভেনটেক 90।
কি কাভার দেবো দেখবেন, কাভারটা দেখলে ভাই মাথা নষ্ট, ঠিক আছে?
হুম
অরিজিনাল কাভার দিয়ে দিও ভাই, এই দেখেন অরিজিনাল কাভার এখানে আছে, এখানে অরিজিনাল কাভার, ঠিক আছে?
হুম, ওকে,
অরিজিনাল কাভার ম্যাক্স বলের, ঠিক আছে? অরিজিনাল ম্যাক্স বলের কাভার দেখেন, জিপারগুলো দেখছেন, ম্যাক্স বলের স্টিক লেখে আছে, ঠিক আছে?
হুম হুম, লেখাই আছে
অরিজিনাল ভিতরটা দেখেন, এখানে অরিজিনাল কাভার দেখছেন, প্রত্যেকটা ম্যাক্স বলের সাথে পাবেন ম্যাক্স বলের কাভার।
একদম অরিজিনাল।
ওপেন টেক ভাই 2700 টাকা, কাভার সহ, কাভার ছাড়া 2600 টাকা।
কাভার ছাড়া 2600।
হ্যাঁ, থান্ডার বোল্ট, থান্ডার বোল্ট যারা নেবেন মাত্র হচ্ছে 2600 টাকা, কাভার সহ 2700 টাকা ভাই।
ঠিক আছে,
তারপর হচ্ছে প্রফেশনাল ভিএসএল প্রফেশনাল, ঠিক আছে ভাই?
ওকে। কি জানি নাম দিছিলেন ভাই?
এটা হচ্ছে আপনার টাইগার চায়না, দেশি টাইগার না, আপনার চায়না টাইগার।
চায়না। আচ্ছা, China tiger.
যারা নিবেন এমনকি টাইগার স্টিমটা করে দিবে, টাইগারের সাথে টাইগার পাবেন, যার মূল্য আছে 600 টাকা, ঠিক আছে?
হুম, ওকে, হুম, ওকে,
এমনকি আবার গ্রিপ পাবেন, লটারি কিন্তু মার্কস হেড মার্কস ফ্রি।
হুম হুম,
যারা নেবেন মাত্র পড়বে হচ্ছে 2600 টাকা, 2600 টাকা, কাবার নিলে 2700 ভাই, ঠিক আছে?
2600। আচ্ছা,
এরকম অফার কিন্তু কেউ কেউ দিবে না, যেহেতু আপনি পাইছেন কোন ভিডিওতে এরকম এত স্টিং আছে কেউ আছে।
না না ভাই, হুম,
চায়না প্রো যে স্টিং নিয়ে আসছি ভাই, এটা মারাত্মক স্টিং, অনেক সাউন্ড ভাই।
আনকমন কালেকশন।
এটা একদম হচ্ছে আপনার লিলিং এর মার্কেট অরিজিনাল box racket, full box, একটা কিন্তু হাফ বক্স, ওটা কিন্তু মাস্টার কপিটা, মানে চায়না মাস্টার কপি চায়না।
আচ্ছা, box. হুম, আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে অরিজিনাল লিলিং এর মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল মার্কেট অরিজিনাল। যারা নেবেন ভাই, এটার দাম ছিল 3000 টাকা, যারা মাত্র 2000 টাকা প্যাকেজ, 2000 ভাই, 2000 টাকা প্যাকেজ ভাই।
2000।
লিলিং এর অরিজিনাল বারকোড শো দেওয়া আছে, দেখেন অরিজিনাল খোদা করা শো দেওয়া আছে।
হুম, আচ্ছা, 4000।
সর্বনিম্ন 4000 টাকা, সর্বোচ্চ আমাদের কাছে 10-12 হাজার টাকা আছে। আর সর্বোচ্চ আরো দামি ছিল, আরো দামি আছে আমাদের, ক্যানন বলেন সব র্যাকেট আমাদের কাছে আছে ভাই।
হুম,
আর ভেরিফাই করার জন্য কিন্তু এখানে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
স্ক্র্যাচ করা যাবে।
স্টিচ করা যায়, ঠিক আছে? তারপর চলে যাওয়া হচ্ছে ভাই আপনার ইউনেক্স।
হুম,
বা ইউনেক্স এর কিন্তু অনেক প্রকার ব্র্যান্ড, ঠিক আছে? 500 টাকা শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত ইউনেক্স আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
ইউনেক্স একটা ব্র্যান্ড, আমার ছোট্ট কাল থেকে দেখে আসছি ইউনেক্সের নাম, ইউনেক্সের নাম ভাই।
পপুলার ব্র্যান্ড, 3500 থেকে শুরু।
সর্বনিম্ন 3500 টাকা, 71, 73, 74, 75 ভাই।
হুম হুম, আচ্ছা,
তারপর 4.5, আপনার ধরবো 4200 টাকা, ঠিক আছে? তারপর ধরবো হচ্ছে ভাই এটা পড়বো আপনার 7000 টাকা, 7000, ঠিক আছে?
7000।
7000 টাকা ইউনেক্সের। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার গিয়ে বলে দেয় 199, 100, সেম প্রাইস ভাই।
আচ্ছা, হুম,
এটা আছে আরেকটা ভাই, দেখেন দুইটা র্যাকেট দেখেন, same to same, master and copy and original, ঠিক আছে?
আচ্ছা,
কিভাবে বুঝবেন ভাই, বুঝে কোনো ক্ষমতা আছে?
একদম সেম র্যাকেট। হ্যাঁ,
সেম র্যাকেট, কিন্তু আমরা অরিজিনালটা অরিজিনাল বলবো, কপিটা কপি বলবো, ঠিক আছে? এটা কপিটা ভাই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
যারা নিবেন এটা পড়বো 8000 টাকা ভাই, 8000 ভাই। এটা পড়বো হচ্ছে 10,000 টাকা, ধরবো 9000 টাকা, 9000, আরো ভাই 500 টাকা কম, 8500, 8500।
ওকে, 9000 টাকা। ওকে, 8500।
এরকম ইউনিক্স প্রচুর র্যাকেট আমাদের কাছে আছে, এগুলো প্রফেশনাল র্যাকেট ভাই, সব পিলারেশন র্যাকেট, ঠিক আছে?
ওকে,
অরিজিনাল পিলারেশন র্যাকেট ভাই, ঠিক আছে ভাই।
হুম,
কাওয়াসাকি, 2000 এন্ড হচ্ছে 2500।
ওকে,
আপনাদের দর্শক জানেন ধামাকা অফার পাবে 2 দিনের জন্য, মাত্র হচ্ছে 1800 টাকা আর হচ্ছে 2500 টাকা, আর 100 টাকা কম 2400 টাকা ভাই, ঠিক আছে ভাই।
কত ভাই? 1800 আর 2500। আচ্ছা আচ্ছা, কাওয়াসাকি।
টেনিস নিয়ে দেখানো তো হইলো না ভাই।
আচ্ছা,
হ্যাঁ, বিএসএল রাজা, বিএসএল রাজা পপুলার একদম আপনি 30 টাকা 35 রুপিস টানতে পারবেন।
সবচেয়ে পপুলার। হ্যাঁ,
কালার আছে, প্রত্যেকটা কালার আছে, যারা নেবেন ভাই।
ওকে,
কাভার সব 2400 টাকা, 2400 টাকা শুধু শুক্রবারের জন্য ভাই 2200 টাকা কাভার ছাড়া, শুধু ফ্রাইডে 2200 টাকা, ফুল প্যাকেজ 2200 টাকা ভাই, ঠিক আছে?
2400। আচ্ছা, 2200 টাকা। 2200 আর 2400। হ্যাঁ, ওকে,
2200 2400 ভাই, ঠিক আছে। 24টার মধ্যে স্পেশাল পাবেন, মানে যে হেড মার্কস এগুলি সব পাবেন। আর শুধু 2200 টাকার মধ্যে আপনি এটা নিবেন, স্টিং নিবেন, আর কাপড় ব্যাগ দিয়ে দিয়ে দিবে 2200 টাকা।
কাভারও পাবেন।
আমার কাছে সব প্যাকেজ আছে ভাই, ঠিক আছে।
হুম হুম
আপনি 2000 টাকা প্যাকেজ করতে পারবেন, টাইটান 10, ঠিক আছে, 2000 টাকা প্যাকেজ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
অ্যাশিয়া কোম্পানি দেখেন, এই র্যাকেটটা খুবই ভালো ভাই, প্যান্টোম্যাক্স, এটা সবাই নাম জানে, মাত্র 1800 টাকা ফুল প্যাকেজ, 1800 টাকা ভাই।
1800।
এই র্যাকেটগুলো সব ইউনিক। এই দেখেন 3000 টাকা, 3000 টাকা অ্যাশিয়া, খুবই ইউনিক ভাই।
3000 টাকা। ওকে,
অ্যাশিয়া একটা ব্র্যান্ড, ঠিক আছে, অ্যাশিয়া কিন্তু অরিজিনাল ব্র্যান্ড, আর অ্যাশিয়া কপি টপি হয় না ভাই, কারণ ওদের সবগুলি অরিজিনাল, অ্যাশিয়া কোনো কপি হয় না, সবগুলি অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
সর্বনিম্ন হচ্ছে 1800, সর্বোচ্চ 3000 ভাই।
আচ্ছা,
তারপর হচ্ছে ম্যাক্স বলের কিছু র্যাকেট দেখে আপনাদের, ম্যাক্স বলের ভাই 2600 টাকা, র্যাপ্টর 2600 টাকা, র্যাপ্টর 7 ভাই 2600 টাকা ভাই, খুব অসাধারণ র্যাকেট।
2600। হুম আচ্ছা,
ল্যান্ড 2
ব্ল্যাঙ্ক টুর আপনার ফেভারিট? হ্যাঁ, 4500,
ভাই 4500 টাকা ভাই, সবাইকে ধরবো মাত্র হচ্ছে 4400 টাকা, ঠিক আছে।
4400।
তারপর হচ্ছে ওভেনটেক 60 ভাই, অনেক হালকা অনেক ভালো র্যাকেট, যারা নেবেন তাদেরকে ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 2600 টাকা, ঠিক আছে ভাই।
হুম 2600।
সুপার স্টার 10 4500, সর্বনিম্ন 2600, সর্বনিম্ন 2600, সর্বোচ্চ ভাই।
ওকে, 4500। আচ্ছা,
এটা হচ্ছে ম্যাক্স বলের ভাই, আমার কাছে প্রচুর র্যাকেটই ভালো, যারা ম্যাক্স বল দিয়ে খেলেন কখনো খেলেন ভাই।
হুম হুম
আমার মিড রেঞ্জে যারা র্যাকেট নিচ্ছে ওরা এখনো গাড়ি করে দিচ্ছে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা র্যাকেটই হচ্ছে ভাই অরিজিনাল র্যাকেট, হ্যাঁ, প্রচুর র্যাকেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্স বোল্টের কোনো অতুলনীয়, ম্যাক্স বোল্টের অতুলনীয় র্যাকেট আছে, ঠিক আছে।
হুম
ম্যাক্স বোল্টের সব মডেল আমার কাছে আছে। দেন এমপি 8000 পাওয়ার ভাই, এটা পড়বে হচ্ছে 4500 টাকা, হ্যাঁ, প্রফেশনাল র্যাকেট ভাই 4500।
হুম 4500। হুম
তারপর ভাই এটা দেখবেন, এটা অনেক করা ভাই, অনেক হেভি, মারাত্মক র্যাকেট, এটার নাম হচ্ছে মারাত্মক, হ্যাঁ, ড্রাগন, ড্রাগন দিছিলাম, এটা যারা নেবেন মাত্র 4500 টাকা, ঠিক আছে, 4500 ভাই।
ওকে, কি এটা? মারাত্মক। 4500। হুম
ভাই সুপার স্টার 11 এই বছর নতুন নতুন র্যাকেট, একদম নিউ, 4500 টাকা, ঠিক আছে।
হুম ওকে, এবছর নতুন 4500।
4000 সব কাভার সহ কিন্তু ভাই। এই দেখেন ব্লেড 4500 টাকা ভাই।
হুম ওকে,
এই দেখেন সর্বনিম্ন র্যাকেট ম্যাক্স বল অরিজিনালটা মাত্র 2600 টাকা, আপনার 2500 টাকা, শুধু শুক্রবার জন্য 2500 টাকা ভাই।
2500। ওকে,
সব ম্যাক্স বল, সব ম্যাক্স বল, সব ম্যাক্স বল ভাই।
হুম হুম হুম
এই ম্যাক্স বলটা খুবই ইউনিক ভাই, এই ম্যাক্স বলটা খুবই ইউনিক,
আচ্ছা,
ঠিক আছে। আপনি 35 টান দিবেন কিচ্ছু হবে না, ঠিক আছে, একদম 35 দেন যাই দিবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটা আপনি এমপি 9000 মডেল, হ্যাঁ, 9000 মডেল আর 4TZ carbon, মানে 4% ভাঙতে পারবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা, হুম হুম
এটা সব হচ্ছে ম্যাক্স বলের কালেকশন ভাই, কিছুই থাকবে না, ঠিক আছে, একটাই কথা ভাই, কিছু থাকবে না ইনশাল্লাহ। আমাদের হচ্ছে আমাদের র্যাকেট, যেসব র্যাকেট মধ্যে ভাই কালেকশন করা সব হচ্ছে ভাইরাল র্যাকেট, সব ভাইরাল র্যাকেট ভাই, একটা ভাইরাল র্যাকেট ছাড়া নাই, ঠিক আছে।
হুম।
প্রত্যেকটা র্যাকেট ভাই মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল র্যাকেট দেখছেন, এই সব হচ্ছে মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল।
আচ্ছা। হুম হুম।
ভাই আপনি কি করবেন, বাইরে এবেন, এই যে এভাবে ধরবেন, এই দেখেন এভাবে ধরবেন, এভাবে ধরে বাড়ি মারবেন, কিচ্ছু ভেঙে গেলে আমার ভাই, ঠিক আছে।
দেখি একটু।
র্যাকেট মানুষ করে ভাঙা যায়, কিন্তু আমাদের র্যাকেট ভাই ভাঙতে পারে না ভাই, ঠিক আছে।
হুম। ওকে।
যদি ভাঙা যায়, ঠিক আছে, যদি ভাঙা যায়, খেলে যদি ভাঙা যায় তাহলে ফ্রি, কিন্তু বাড়ি খেলে বাংলা মধ্যে কিন্তু বুঝবো ভাই, স্পেস পড়লে কিন্তু বুঝবো।
হুম। আচ্ছা। হুম হুম
আমি কিন্তু স্পেস পড়ে মারলে কিন্তু বিক্রি করি ভাই, আমি ইচ্ছা করে স্পেস লাগাই দেখেন, ঠিক আছে।
হুম।
তারপর যারা নেবেন মাত্র 1200 টাকা এটা, শুধু দামাক স্কালার, ঠিক আছে।
1200।
এটা হচ্ছে অরিজিনাল র্যাকেটের মধ্যে। তারপর দেখেন কিছু রিভিউ নেই আমাদের ভাইদের, ঠিক আছে।
হুম।
দেখেন কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, সারাদিন কাস্টমার থাকে ভাই। ভাই আসসালামু আলাইকুম, অনেক দূর থেকে আসছে আজকে জানতে করতে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আপনার নামটা কি, পরিচয় দেন আপনার।
ইফতেখার ইসলাম, আমার নাম ইফতেখার ইসলাম, আমি আসছি সোনারগাঁ মেঘনা থেকে।
ওকে।
ভাইয়াদের ভিডিও দেখে আজকে একটা গ্রিন ব্যাট নিলাম, মাশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
কত ধরছি
হ্যাঁ, উনি অনেক অনার করছে আমাকে।
ফেয়ারলি বলেন আপনি, আপনি আজকে দাম দিবেন যে শুক্রবারের জন্য এই দামটা পাবেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি আজকে আপনারা ক্রিন যদি নিতে চান তাহলে 5200 টাকার মধ্যে নিতে পারবেন। ওনারা দাম দিয়ে, হ্যাঁ শুক্রবারের জন্য আমার কাছে চাইছিল 5500, আমি 5200 দিয়ে নিয়েছি।
শুধু শুক্রবারের জন্য।
ওকে।
কি কি নিব, ঠিক আছে ভাই। এটা হচ্ছে সোনাঘাট থেকে আসে, অনেক দূর বলে কাছে কিন্তু এটা সেই যে ভাইয়ের কথা বল। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ও কথা বলতেছে।
না ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আপনাদের কাছে দোকান আমার কি নতুন আসছেন না আগের পুরানো কাস্টমার?
না, নতুন আসছে।
নতুন আসছেন, কি নিবেন?
নিচে এবার নিচে ম্যাক্স বোল্টের।
ম্যাক্স বলে ব্যাট নিছেন, কি ব্যাট নিছেন? এই দেখেন ওভেন দেখি ভাই, একটু দেখি আমরা।
ওপেন টেক 19 নিচ্ছে না?
হ্যাঁ ম্যাক্স বল, হ্যাঁ ওভেন চেক, দুইটা কাভার কিন্তু, একটা কাপড়ের কাভার কিন্তু নিচ্ছে আবার, হ্যাঁ দুইটা কাভার, ঠিক আছে।
ওপেন টেক 9। 2 টাকা আবার পাইছে। হ্যাঁ। আচ্ছা।
এই দেখেন ম্যাক্স বল দেখছেন, লোগো দেখছেন,
হুম। একদম লোগো টোগো কমপ্লিট করে দিছে না?
হ্যাঁ আওয়াজটা দেখবেন না উস্তাদ? এই দেখেন আওয়াজটা দেখেন, এই আওয়াজটা
হুম হুম।
ঘন্টি, ঘন্টি না মানে আমাদের হচ্ছে ঘন্টা ভাই।
ঘন্টা।
ধন্যবাদ ভাই। হ্যাঁ তা আমাদের কথা হচ্ছে জাহিদ ভাই, এরকম কিন্তু সারাদিন কিন্তু কাস্টমার থাকে আমাদের, আর সব কিন্তু আমাদের jahid vlogs থেকে আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার থাকে ভাই, প্রত্যেকটা দিন আলহামদুলিল্লাহ কাস্টমার আছে আমাদের। তো যেহেতু সিজন পড়ে গেছে, সরাসরি দোকান আসে না, স্টুডেন্ট কিন্তু পরীক্ষা কিন্তু শেষ, এক্সাম শেষ, এখন যেসব র্যাকেট আছে সব ভাইরাল র্যাকেট ভাই, এগুলো কিছুই থাকবে না, ঠিক আছে ইনশাল্লাহ। আবার নতুন আপডেট চলে আসবে, আমরা একদিনে মনে হয় 100-150 পিস র্যাকেট আবার সেল করে ফেলি ভাই। দেখেন কাভার, সব হচ্ছে কাভার, যদি ইচ্ছা মন ইচ্ছা আপনি সিঙ্গেল কাভার কিনতে পারবেন।
ওকে। কাভার।
বড় বড় কাভার দেখবেন একটু ভাই, এই দেখেন একটু বড় কাভার দেখেন আপনার টুইস্ট কাভারে, যাদের যদি টুইস্ট কাভার লাগে, টুইস্ট ভাই পাইকারি দামে খুচরা পাবেন, ঠিক আছে।
দেখি ভাই। হুম।
মাত্র 600 টাকা পাবেন আপনি কোনো জায়গায়, 600 টাকা টুইস্ট কাভার একদম খুচরা, খুচরা না ভাই, আমাদের তো জ্যাকেট কিনলে 600, শুধু কাভার কিনতে আসলে 700 টাকা 800 টাকা, ঠিক আছে।
600। ওকে, খুচরা না? হুম। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে ভাই সিঙ্গেল কাভার আছে, দেখেন সিঙ্গেল কাভার, এটা জ্যাকেটের সাথে ফ্রি দিয়ে দিই আমরা, ফ্রি, ঠিক আছে।
ওকে।
আরেকটা আছে হচ্ছে যেটা, এই দেখেন, এটা আমার পাইকারি বিক্রি করে থাকি, এই দেখেন পাইকারি, ঠিক আছে।
হুম
এটা আপনার, এটার ভিতরে আপনার মনে করেন আপনি অনেক কিছু দেখেন আপনি ভাই, ঠিক আছে। দেখা দিয়ে দেখেন এই দেখেন, এটা হচ্ছে 300 টাকা ভাই, ঠিক আছে।
300।
পাইকারি হোলসেল যদি নেন ওইখানে 220 টাকা, 220 পাইকারি হোলসেল, আপনাদের 250 টাকা ধরে দিব আপনাদের।
হুম। আচ্ছা।
দেখেন কটা র্যাকেট ঢুকবে, দেখেন এখানে কটা র্যাকেট আছে, 5টা র্যাকেট আছে মনে হয়,
হুম
ঠিক আছে। এরকম 5টা র্যাকেট ঢুকিয়ে আপনি সুন্দরভাবে প্যাকেট করতে পারবেন। দেখেন একটা র্যাকেট 4টা, এই দেখেন, দেখুন জাহিদ ভাই, 4টা আর তিন ঢুকবো, 4টা 5টা র্যাকেট ঢুকবো, ঠিক আছে।
হুম। ওকে, ঠিক আছে।
মাত্র 250 টাকা পাইকারি দামে খুচরা পাচ্ছেন।
250।
তো আপনার আজকের জন্য ভিডিও পর্যন্ত জাহিদ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম। আল্লাহ হাফেজ।